সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। আপনারা দেখতে পাচ্ছেন ফেরিতে কিন্তু গাড়িগুলো উঠছে, হুন্ডা থেকে শুরু করে কার থেকে শুরু করে বাস, বিভিন্ন যানবাহন এই মুহূর্তে ফেরিতে প্রবেশ করছে। তো সবকিছু মিলে সন্দ্বীপবাসীর এই স্মরণীয় দিন, স্মরণীয় মুহূর্ত, উৎসুক শত শত জন মানুষ তারা কিন্তু আজকের এই দিনটিকে তারা উপভোগ করছেন। দেখতে পাচ্ছেন বাস উঠবে, দেখা যাক বাসের ড্রাইভার তিনি কিন্তু উঠবেন। তো দেখতে পাচ্ছেন উৎসুক জনতার, এরপরে কিন্তু এখানেও কিন্তু অনেক যাত্রীরা রয়েছে। সবকিছু মিলে একটা কোলাহল, মানুষের সমাগম এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফেরি কপোতাক্ষতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সন্দ্বীপবাসীর এই বিজয়ের দিনে, বিজয়ের মুহূর্তে আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা বলছেন আজকের দিনটি তাদের কাছে ঈদের মতো লাগছে। সামনে যে ঈদ, সেই ঈদের মতোই তাদের আজকের এই দিনটিকে তারা ভাবছেন। কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ফেরিতে কিন্তু বাস উঠছে, লুসে পরিবহন লিমিটেড, এটি হালিশহর থেকে সন্দ্বীপের এনাম নাহার মোড় পর্যন্ত এটি সার্ভিস দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন লুসাই পরিবহন ফেরিতে উঠছে। যাই হোক, এ ফয়সাল ভাই কেমন আছেন?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, কি দেখলেন আজকে? খুব তো খুশি মনে হচ্ছে আপনাকে।
এটা হচ্ছে যে মানে আমাদের বাসায় প্রকাশ করা যাবে না। আমরা যেটা দেখছি আজকে, কালকে তো একটু ছিল, আজকে আরো সম্পূর্ণ হয়েছে। বাস আসছে এখানে, প্রাইভেট কার আসছে, মোটর সাইকেল যাচ্ছে সন্দ্বীপ থেকে, যেখানে বিলিয়া মাঠ থেকে বাসে যাত্রীরা আমি এনামনাহার মোড় আসছে, আবার এনামনাহার থেকে এখন হালিশহর যাবে। এটা আসলে আমাদের জন্য অকল্পনীয়। আমরা বাসে করে এভাবে যাবো, এটার জন্য আমাদের মাননীয় উপদেষ্টা ফজল করিম মহোদয় স্যারকে আমরা আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, যিনি নিঃস্বার্থভাবে সন্দ্বীপের জন্য কাজ করে গেছেন। কোনো ধরনের লোভ লালসার, যে কোনো লোভ লালসার ঊর্ধ্বে উঠে একদম এই মাটির ঋণ শোধ করার জন্য উনি যেভাবে কাজ করছেন, এটা আসলে এটা ওনার এই কৃতজ্ঞতা আমরা প্রকাশ করতে পারবো না। আমাদের যে দুর্ভোগ যাতায়াতে, আমরা দীর্ঘদিন এই নৌপথ আন্দোলন নিয়ে কাজ করে যাচ্ছিলাম, সে যে দুর্ভোগ, সে দুর্ভোগ অনেকটা লাঘব হবে আমাদের এই ফেরি সার্ভিস কন্টিনিউ হওয়ার মাধ্যমে। আর এই ফেরি সার্ভিসের জন্য যারা প্রথম থেকেই কথা বলছিলেন, অনেক আগ থেকে রোরো ফেরির যে কথা দাবিটা তুলছে আমাদের মনিরুল হুদা কাকা সহ ঢাকাস্থ অনেক এই গুণীজনরা, আমাদের সাংবাদিক সালমান ভাই সহ যারা এই যে কাজ করছে তাদেরকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা, তাদের প্রতি স্যালুট।
সেলুট আজকে তাদেরকে।
এবং যারা এই নৌপথটা একদম নিরাপদ হওয়ার জন্য কোনো ধরনের সিন্ডিকেটের এই পারপাস সার্ভ করা ছাড়া যারা নিঃস্বার্থভাবে কাজ করে গেছে তাদেরকে আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে স্যালুট, কৃতজ্ঞতা তাদের প্রতি। ধন্যবাদ। হ্যাঁ মিলাদ, হ্যাঁ।